বুকের মধ্যে এখন যে আগুন জ্বলছে, এই আগুন দ্রোহে, এই আগুন আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধে, এই আগুন শুধু দুই হাতের বড় ভয় নয়, এই আগুন এই দুই হাতে হয়তো একদিন অস্ত্র নিয়ে আমার আমার ভূখণ্ডকে রক্ষা করতে। নানা অপপ্রচার আর অপতথ্য দিয়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু লাভ কি তাতে? কলকাতার নিউ মার্কেট বন্ধ, কলকাতার ডিপার্টমেন্টাল স্টোর বন্ধ, কলকাতার হাসপাতালে রুগী নাই, ক্লিনিকগুলো বন্ধ। তাতে আপনাদের আনন্দ হতে পারে, আমাদের এখানে কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই। যায় মানুষ চিকিৎসা করার জন্য, টুকটাক কেনাকাটার জন্য, এটাই কারণে যে একটি বড় দেশ, একটা ট্যুরিজম হয়, একটা বেড়ানোর সুযোগ থাকে। Bangladesh এ আপনারা মনে করেছেন এখানে হাসপাতাল নেই। আপনারা যে সমস্ত জায়গা থেকে পড়াশোনা করেছেন, বিশেষ করে আমাদের চিকিৎসকরাও তো সেখান থেকে পড়ে আসছে, এফআরসিএস, এমআরসিপি, সেই গ্লাসগো, লন্ডন, আমেরিকা, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গা থেকে তারা পড়ে আসছে। তো চিকিৎসক তো আমাদের কোনো অভাব নেই। আমাদের মেডিকেল কলেজে অসংখ্য সরকারি এবং বেসরকারি মিলিয়ে। ওরা মনে করেছে আমরা বোধহয় একেবারে বাস ঝাড়ের মধ্যে থাকি। আরে ভাই, আমাদের এই দেশে শতকরা একশো ভাগ স্যানিটেশন সিস্টেম, অর্থাৎ ডেভেলপ স্যানিটেশন সিস্টেম। কেউ বাস ধারে যায় না, কেউ রেল লাইনের ধারে টয়লেট সারে না। আর আপনি কলকাতা থেকে দিল্লি যাবেন, আপনি রেল লাইনের ধারে দেখবেন কি অদ্ভুত ব্যাপার। যে দেশ যে দেশের মাত্র সিক্সটি পার্সেন্ট স্যানিটেশন সিস্টেমটা কিছুটা ডেভেলপ, ফর্টি পার্সেন্ট পুরো প্রান্তর ছাড়া আপনার কোনো ব্যবস্থা নেই। তো তারা কিসের অহংকার করে? ওরা আসলে ভয়ঙ্কর রকমের সম্প্রদায়। ঘৃণা ছাড়া, অন্যের প্রতি অসূয়া ছাড়া, ভিন্ন ধর্মের প্রতি তারা প্রতিহিংসা দেখানো ছাড়া ওদের আর রাজনীতি নেই। ওদের রাজনীতি শেষ হয়ে গেছে। তাই এখন পেয়েছে Sheikh Hasina কে। Sheikh Hasina পলাতক, Bangladesh ছেড়ে তাকে চলে যেতে হয়েছে। পনেরো ষোলো বছর তাকে টিকে থাকতে হয়েছে। উনি ভোট ধ্বংস করেছেন, উনি ভোটারদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখেছিলেন, উনি নির্বাচন শেষ করে দিয়েছেন, নির্বাচন কমিশন ধ্বংস করেছেন, করে পনেরো বছর টিকেছেন। তো আপনারা যদি গণতান্ত্রিক রাষ্ট্র হন, আপনার যদি সেকুলার রাষ্ট্র হন, আপনার নিজের দেশের জনগণ ভোট দিতে পারে, ইচ্ছামতো সরকার পরিবর্তন করতে পারে, কিন্তু Bangladesh এ যাকে আপনারা সমর্থন করেন সেই Sheikh Hasina Bangladesh এর মানুষকে বন্দী এবং কৃতদাস করে রাখার রেখেছিল, তাকে আপনারা সমর্থন করেন। তার মানে কি আপনারা Bangladesh এর মানুষকে পছন্দ করেন না? আপনারা Bangladesh এর সার্বভৌমত্বকে আপনারা শ্রদ্ধা করেন না, Bangladesh এর স্বাধীনতাকে আপনারা শ্রদ্ধা করেন না, তাহলে আপনারা হাসিনাকে সমর্থন দিয়েছেন কেন? এই পনেরো বছর জনগণের প্রবল স্রোতের কাছে হাসিনা পালিয়ে গেলেন। সেই হাসিনাকে ফেরানোর জন্য শাসক গোষ্ঠী, মানে ভারতের শাসক শ্রেণী যা করছেন, এটা পৃথিবীর ইতিহাসে সরাসরি আগ্রাসন ছাড়া আর কিছু নয়। ওরা এত মন খারাপ কেন Sheikh Hasina র জন্য? কারণ ভুটান তাদের সাথে নেই, নেপাল নেই, পাকিস্তান নেই, শ্রীলঙ্কা নেই, ছোট্ট একটি দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ তাদের সাথে নেই। ওদের সাথে কেউ বন্ধুত্ব করতে পারে না, কারণ ওরা যাই বলুক, ধর্মনিরপেক্ষ বলুক আর সেকুলার বলুক, ওদের মনের ভিতরে হচ্ছে কট্টর কট্টর হিন্দুত্ববাদী হিংসা ছাড়া ওদের মধ্যে কিছু নেই। আমি শাসক শ্রেণী ভারতের বলি, আপনারা Bangladesh এ বলছেন সংখ্যালঘু নির্যাতন, তো সংখ্যালঘু নির্যাতনের ফলাফল কি? আমি তো দেখলাম এখানে ইসকনের দ্বারা একজন আইনজীবী মারা গেল, রক্তাক্ত পর্যায়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করে মারা হল, সাইফুল ইসলাম। তারপরে আরো কিছু বিন্দু টিন্দু যারা রয়েছে তারা তো এই ব্যাপারে একটা কথাও বললেন না, একটা আওয়াজ পর্যন্ত তুললেন না। মানুষ মারা গেল তো Bangladesh এর মানুষ, সে মুসলিম, একজন আইনজীবী, তাকে মেরে ফেলা হলো, কোনো কথা নেই। তাহলে প্রতিদিন ভারতে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন নির্যাতন, ভয়ঙ্কর মিথ্যা কথার বেষ্টনী তৈরি করে গোটা বিশ্বকে বিভ্রান্ত করার যে প্রচেষ্টা চালাচ্ছেন, সেটাতে কোনো লাভ হবে না। আপনারা মনে করছেন ভিসা বন্ধ করে Bangladesh এর মানুষকে আসতে না দিয়ে, তো আপনি তো Bangladesh এর উপকার করেছেন। Bangladesh বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করত, বিলিয়ন ডলার পাচারও হবে না, আর আমাদের ডলারগুলো সেখানে যাবে না। যে সমস্ত আমরা খাদ্যপণ্য আনতাম, চাল, পেঁয়াজ, চিনি, রসুন, আদা, এখন এদেশের লোকরা তারা আরো বেশি প্রচেষ্টা নিয়ে, শ্রম দিয়ে সেগুলো উৎপাদন করবে। আমাদের ডলার সেখানে যাবে না, আমাদের ফরেন রিজার্ভ আরো বাড়বে, তো আমাদেরই লাভ হলো। আগে গ্লোবালাইজেশনের কারণে এই ঠিক আছে, যে দেশের উদ্বৃত্ত বেশি সেখান থেকে কিনে নিয়ে আসা হবে আমাদের কাছ থেকেও। আমাদের Bangladesh এ যে উন্নত মানের এবং সুস্বাদু ইলিশ মাছ পাওয়া যায়, সেই ইলিশ মাছের জন্য ভারতে Bangladesh এর ইলিশ, তো Bangladesh এর ইলিশ নেই কেন? Bangladesh এর ইলিশের জন্য আপনাদের আপনাদের প্রাণ একেবারে ফেটে যায়।
বন্ধুরা আমার, এরা হচ্ছে অত্যন্ত, আমি আগেই বলেছি, বিদ্বেষ পরায়ণ। এরা Bangladesh এর মানুষকে মোটেই পছন্দ করে না। আজকে যে বিদ্যমান পরিস্থিতি, আজকে যে এই যে ভিসা বন্ধ করে দেওয়া, আমাদের সীমান্ত সমস্ত কিছু বন্ধ করে দেওয়া, আমি বলেছি এটা তো আরো ভালো, কারণ আপনাদের ওখান থেকে ফেন্সিডিল আসতো, সে ফেন্সিডিল আসবে না, ইয়াবা আসতো, সেই ইয়াবা আসবে না। আপনারা এটা নানাভাবে এগুলো পাচার করতে, সেই দিক থেকে Bangladesh আরো বেশি আপনার তার যে তরুণ সমাজ, যুব সমাজ আরো প্রস্ফুটিত হয়ে উঠবে। যাই হোক, আজকে এই যে তিনটি সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, এটি শান্তিপূর্ণ প্রতিবাদ। এই শান্তিপূর্ণ প্রতিবাদের পদযাত্রা অত্যন্ত সুশৃঙ্খলভাবে থাকবে, কারণ পার্শ্ববর্তী দেশ প্রতি পদে পদে, প্রতি মুহূর্তে তারা নাশকতার বিভিন্ন প্রচেষ্টা তারা চালাবে। তাদের অত্যন্ত এমন পর্যায়ে তারা চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলেছে, এই পরিমাণ তাদের ঔদ্ধত্য গেছে। তো আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে কি কারণ, তো এটা দাবি করতে পারো, তাহলে আমরাও দাবি করবো আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি। এই সমস্ত ফাঁপা এবং ফাঁকা আওয়াজ দিয়ে কিছু হবে না। আমরা একেবারে নিরালম্ব নই, অবলম্বনহীন নই। আমরা Bangladesh এর মানুষ, আমরাও সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করতে জানি। আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য আকাশ, পাতাল, ভূমি, পানি প্রত্যেকটি জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে সশস্ত্র বাহিনীর, আইনসঙ্গত বাহিনীর যে শক্তি, সে শক্তিও কিন্তু কম নয়। আঠারো কোটি দেশের মানুষ বন্ধুরা আমার, আমরা প্রত্যেকটি দিক থেকে আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে।
যুগে যুগে জিতবে কারা? আগামীতে জিতবে কারা? আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। দেশ গড়েছেন শহীদ জিয়া, মুক্তিমাতার Khaleda Zia, অসংখ্য নেত্রী আছে। কোন নেত্রী? Khaleda Zia, তারেক রহমান, Khaleda Zia, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে Bangladesh এ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে Bangladesh এ। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
থেকে
হবে।